বল।
Y equal tan x,
5 number, হ্যাঁ, y equal
tan x to the power tan x to the power tan x to the power tan x।
tan x tan x আবার to the power tan x। এটা দেওয়া আছে y, তাই না? এটা দেওয়া আছে, তাই তো? কথা বলিস না। আমাদের বলছে dy dx নির্ণয় করতে at x equal pi by 4 পয়েন্টে, মানে x এর মান যখন pi by 4 তখন dy dx এর মান লাগবে। হলো? এবার দেখ তাহলে y equal কি পাচ্ছি আমরা এখানে? tan x, তার পাওয়ার কত রে?
Tan x.
tan x আর tan x মিলে
2 tan x.
tan square x হলো, tan square x হলো। এবার দেখ চলরাশি, তার পাওয়ার চলরাশি আবার আছে, ঠিক আছে? তার মানে কি log নিয়ে করবো, তাহলে লেখ বা log y equal হচ্ছে log tan x to the power tan square x। তাহলে এদিকে কি থাকলো? log y, এদিকে কত? tan square x log of কি হচ্ছে tan x, এরকম পাচ্ছিস, তাই তো? পরের লাইন।
1 by y dy dx.
আচ্ছা এখানে এবার কি করবো আমরা? অবকলন করব কার সাপেক্ষে? x এর সাপেক্ষে।
X এর সাপেক্ষে।
লেখ x এর সাপেক্ষে অবকলন করে পাই, হ্যাঁ x এর সাপেক্ষে অবকলন করে পাই, লিখছিস? তাহলে log y হচ্ছে কত?
1 by y
1 by y into কত?
dy dx
dy dx। এদিকে
tan square x
tan square x, এটা হচ্ছে u, আর ভিটা বল এবার।
1 by tan x
আচ্ছা 1 by tan x R tan x এর Derivative sec square x হলো, প্লাস কি থাকবে?
into plus tan
log of tan x টা কি ঠিক থাকবে, তাই না? আর এখানে দেখ u ঠিক থাকলো, v এর Derivative হলো, এবার v টা ঠিক থাকছে, u এর Derivative tan square x এর Derivative কি চলে আসবে সামনে? 2, তাহলে 2 tan x থাকবে, আবার tan x এর Derivative sec square x।
x
আমাদের টার্গেট কি? Dy dx। তাহলে dy dx মানে কি? y টা গুণ হয়ে যাবে না? তাহলে dy dx y টা গুণ হয়ে যাবে, সেই y মানে আবার কোনটা? এটা y মানে হচ্ছে tan x, তার পাওয়ার কত?
tan x tan square x
tan square x। আচ্ছা এই পুরোটার সাথে কি গুণ হবে বলতো? এই পুরো পার্টটা, তাহলে একটা tan tan কাটা গেল, তাহলে থাকলো কত?
tan x
tan x into sec square x plus 2 tan x আবার sec square x into কত?
sec square x log tan x
log tan x, তাই না? এরকম ভাবে থাকলো।
হচ্ছে। পরের লাইন দেখ। আচ্ছা, আমাদের কত পয়েন্টে বলছে x এর মান?
Pi by 4.
Pi by 4। তাহলে dy dx at x equal pi by 4। আচ্ছা, x এর মান পাই বাই 4 মানে 45 ডিগ্রি, তাহলে tan 45 degree value কত?
1
1। তাহলে এখানে 1 এর পাওয়ার দেখ, এটা 1 এর পাওয়ার কত হচ্ছে? 1, তার স্কোয়ার, তার মানে কত? এটা 1ই থাকলো। আচ্ছা, এখানে বল, এটা হচ্ছে 1, এটা কত? sec square x, তার মানে sec 45 এর ভ্যালু কত? √2, √2 স্কোয়ার, তার মানে থাকলো কত? 2 হলো। আবার এখানে 2 into 1 into √2, ও মানে এটা কত? 2, আর এটা log of tan 45 degree, tan 45 degree মানে 1, log 1 এর ভ্যালু কি হয়? 0। তারপর এই পার্টটা দেখ হয়ে গেল 0, তার মানে এটা পুরোটাই কি হয়ে গেল? 0, তাই তো? তার মানে ভ্যালু কত হচ্ছে? শুধুমাত্র 2। তাহলে পরের লাইনে ইকুয়াল হচ্ছে কমপ্লিট। আচ্ছা, কি আছে বলতো দেখ তো এটা
Y equal to 1 plus sin theta plus cos theta
y equal 1 plus sin theta plus cos theta
plus cos theta by 1 plus sin theta minus cos theta.
1 plus sin theta minus cos theta। আচ্ছা দেখ, এটা দেওয়া আছে, আমাদের এখান থেকে কি বের করতে বলছে?
Dy by dt
দেখ, dy dx বের করতে বলছে, ও dy d theta, হ্যাঁ, plus 1 by 1 minus cos theta equal দেখাতে বলছে 0।
plus
dy d theta বের করতে বলছে। এই অবস্থায় দেখ, যদি তোরা সূত্র dy d theta করতে যাস তাহলে ভাগের নিয়মে করতে হবে, u by v, তাহলে কি হয়? v এর স্কোয়ার অনেক বড় হবে না? তাহলে আমরা এইভাবে করবো না। দেখ, এটাকে আমরা সেই ত্রিকোণমিতিতে যে করছিলাম ক্লাস 11-এ, সেই সূত্র ফেলবো। সূত্রটা কিভাবে দেখ, ছোট চলে আসবে। তাহলে y equal এখানে 1 plus cos theta 1 minus cos theta, আমরা সূত্র জানি না? না না, এখানে আলাদাভাবে করবো।
না না,
দেখ, 1 প্লাস cos theta আর প্লাস sin theta আলাদা করলাম, আবার 1 মাইনাস cos theta আবার প্লাস sin theta আলাদা করলাম, তাই তো? কেন করলাম এইভাবে? দেখ, আমরা 1 প্লাস sin থিটারও সূত্র জানি, 1 মাইনাস cos থিটারও, দেখ সরি, 1 প্লাস cos থিটার যে সূত্র সেটা আমরা জানি।
হ্যাঁ, আর 1
দেখ, 1 প্লাস cos থিটার সূত্র জানি, 1 মাইনাস cos থিটার সূত্র জানি, আবার sin থিটারও সূত্র আমরা জানি, ভাঙিয়ে দিতে পারি। দেখ, এখানে যদি ভেঙে দিই কি হচ্ছে? ভেঙে দিলে কি হবে বল?
2 cos
তাহলে প্রথমটা হচ্ছে 2 cos square theta by 2 plus sin থিটাটা কি লেখা যায়?
square theta by 2 sin by cos
sin theta by 2 আবার cos theta by 2, নিচে এটা 2 sin square কত? এই দেখ, এটা সূত্র পড়ে যাচ্ছে না, 2 sin square theta by 2, তাই তো? আর পরেরটা 2 sin theta by 2 আবার cos কত?
Theta by 2। আচ্ছা টাকা এরকম করাতে আমাদের যেটা আসবে, দেখ উপরে কমন কি যাচ্ছে বলতো?
Cos theta by 2। না, 2
2 cos theta by 2 common যাচ্ছে।
হ্যাঁ,
2 cos theta by 2 common নিলে কি পড়ে থাকছে? একটা হচ্ছে cos theta by 2 পড়ে থাকছে plus sin theta by 2 পড়ে থাকছে, আর নিচে কি কমন যাচ্ছে?
আর হচ্ছে 2
2 sin theta by 2।
2 sin theta by 2,
কি থাকলো এখানে তাহলে?
sin theta by 2
Sin theta by 2 plus
plus cos theta by 2।
theta by 2। আচ্ছা টাকা এই পার্ট এই পার্ট গেল, 2 2 হয়ে গেল, তার মানে বা y equal cot theta by 2। দেখ ছোট চলে আসলো। হ্যালো, এবার আমরা dy d theta তো আছে, তাহলে থিটার সাপেক্ষে অবকলন করবো। থিটা এর সাপেক্ষে অবকলন করে পাই। হ্যাঁ, থিটার সাপেক্ষে অবকলন করে পাচ্ছি। হ্যাঁ,
Dy d theta
কি পাচ্ছি? Dy d theta. এখানে বল cot থিটার Derivative কি হয়? Minus cosec square theta.
minus
তাহলে মাইনাস কোসেক স্কয়ার থিটা, থিটার জায়গায় কত এখানে? থিটা বাই, আচ্ছা এখানে যদি cot theta হতো তাহলে হতো cosec square theta by 2, এখানে থিটা তো না, থিটা বাই 2, সেই থিটা বাই 2 এর Derivative থিটার সাপেক্ষে কত হয়?
আবার আবার
হাফ, তাই তো?
half
তাহলে ওই জন্য ইনটু কত?
half
half. তাহলে এর পরের লাইনে আমরা dy d theta কি লিখতে পারি এখানে? আচ্ছা কোসেকটাকে নিচে নামাই দিলে মাইনাস 1 by 2 কত হবে?
minus
Sine square theta by 2 না?
sin
দেখ 2 sine square theta by 2। আচ্ছা এই 2 sine square theta by 2 মানে আবার কি? দেখ 2 sine square theta by 2 মানেই তো আমরা বসাইছিলাম কত? 1 minus, বসিয়ে দে পরের লাইনে।
1 minus cos theta.
তাহলে dy d theta এদিকে কত হচ্ছে? Minus of 1 by 1 minus cos theta. আচ্ছা যদি আমরা একদিকে নিয়ে আসি
Half
তাহলে হাফটা সমেতই তো টোটালটা মিলেই তো সূত্র 2 sine square theta by 2 মানেই হচ্ছে 1 মাইনাস cos theta হলো। তাহলে এই মাইনাস পার্টটা এদিকে আসলে কত হবে? প্লাস, তাহলে dy d theta plus 1 by 1 minus টাকা আমাদের এটাই প্রমাণ করতে বলছে, ইকুয়াল হচ্ছে 0
1 minus cos theta. হ্যাঁ স্যার, দীর্ঘগুলো চলে আসছে।
হলো। হ্যাঁ, আর এই অঙ্কগুলো কিন্তু সবচেয়ে বেশি দেয় পরীক্ষায়। হ্যাঁ, একটু বুদ্ধির অঙ্ক, কারণ দেখ এই অঙ্কগুলোতে ত্রিকোণমিতির সূত্র ব্যবহার করতে হচ্ছে, হলো, প্লাস এখানকার সূত্র লাগছে। আচ্ছা তো আবার কোনটা
অনেক গেল
কত নাম্বার এবার?
8 নাম্বার
8 নাম্বার কি দেওয়া আছে বলতো? Y equal
tan inverse
8 number y equal দেওয়া আছে tan inverse
R x a cos x এ না, ওটা আলফা না, ওটা a
A cos x
minus b sin x by
minus b sin x, এটা বলিস না, হ্যাঁ,
by b cos x plus a sin
b cos x plus a
alpha আলাদা,
sin x হচ্ছে। আচ্ছা এবার দেখ, এটা হচ্ছে দেওয়া আছে, হ্যাঁ। এবার আমাদের এখান থেকে দেখাতে বলছে dy dx এর ভ্যালু কত, -1। দেখ এই অবস্থায় যদি আমরা এখানে ডেরিভেটিভটা করি তাহলে tan inverse x এর সূত্র ব্যবহার করতে হবে, যেহেতু এটা x না তাহলে আবার এই পার্টটাকে কি uv করতে হবে, অনেক একটা বড় চেহারা নেবে, হলো। তাহলে আমরা সেইভাবে না করে একটু অন্যভাবে করছি। দেখ tan inverse যদি কোথার কথা এটাকে tan নিয়ে আসতে পারি তাহলে tan inverse tan মিলে আউট হয়ে যাবে, হলো। দেখ আমরা সহজভাবে হয়ে যাবে। তাহলে বা পয়েন্ট লাইনে y equal, আচ্ছা আমাদের তাহলে tan inverse tan আনতে হবে, এবার শুনবি tan আনার জন্য কি করছি আমরা উপর নিচে প্রথমে cos x দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে tan inverse এর ভিতরে উপর নিচে কত cos x দিয়ে ভাগ, হ্যাঁ। তাহলে কি হচ্ছে বল, দেখ tan inverse, আচ্ছা উপরে যদি cos x দিয়ে ভাগ করে দিই কি হবে, আচ্ছা দেখ এটা বেশি দেখা দিচ্ছি, হ্যাঁ। তাহলে a cos x minus b sin x by কত, by হচ্ছে cos x, হলো।
Cos x
আর নিচে, আচ্ছা এর নিচে কত b cos x
a sin x
plus কত a sin x
by cos x cos x
by কত হচ্ছে cos x। আচ্ছা তাকা এখানে শুন একটু, cos x না করে আমরা অ্যাকচুয়াল b cos x দিয়ে ভাগ করে দিই, তাহলে একবারে হয়ে যাবে। দেখ কারণ দেখ tan x এর যে সূত্রটা কি লাগে, tan যোগেরই হোক আর বিয়োগেরই হোক, যদি tan a plus b এর যে সূত্রটা a plus b সেটা কি হয়, tan a plus tan b by 1 minus কত tan a tan b, হলো। আর যদি মাইনাস হয়, তাহলে উপরে কত, এখানে হয় মাইনাস এখানে হয় plus, এরকম করবে তো।
plus
এবার তার মানে এই জায়গাটাতে দুই জায়গায় কি লাগে, 1 লাগে না, তাহলে এই জায়গাটা যদি 1 লাগে তাহলে এখানে 1 করতে গেলে মানে কত b cos x আছে, তাহলে b cos x এর জায়গায় কত লাগবে 1।
1
তার মানে b cos x কে যদি আমরা b cos x দিয়েই ভাগ করে দেই তাহলে কি পড়ে যাবে একবারে 1। কি করলাম উপর নিচে আমি কি করলাম, উপর নিচে হচ্ছে b cos x দিয়ে ভাগ করে দিলাম, ঠিক আছে। পরের লাইনটা দেখ, তাহলে বা y equal আমরা এখান থেকে কি পাচ্ছি, আচ্ছা tan inverse দেখ যখন b cos x দিয়ে ভাগ করলাম কি পাচ্ছি, cos আর cos কাটা গেল, তাহলে a by b হলো। আচ্ছা মাইনাস দেখ b by b তো কাটাই গেল,
sin x by cos x sin x
তার মানে কত হচ্ছে tan x, আর নিচে b cos x K b cos x দিয়ে ভাগ, তার মানে 1
plus sin
plus কত হবে a by b sin by cos মানে কত tan x হচ্ছে। আচ্ছা না এবার সূত্রের জন্য, সূত্রে আমাদের কি লাগে tan a minus tan b R tan a plus tan b, এরকম ব্যাপারটা। এবার এখানে কি দেখতে পাচ্ছি,
ও স্যার
ওকে,
বললাম না,
আচ্ছা শুনবি এবার। হ্যাঁ, তাহলে দেখা আমাদের যেটা দরকার tan a, এখানে মাইনাস যেহেতু উপরে দেখতে পাচ্ছি তাহলে মাইনাসের সূত্রটা হবে। তাহলে এখানে যদি মাইনাস হয় তাহলে কি হয়, এখানে হয় মাইনাস, এখানে হয় প্লাস, এরকম হয় তাই তো? তাহলে সূত্রটা যদি এরকম ফর্মে হয় তাহলে tan alpha বা tan a বলে কিছু একটা দরকার আমাদের। দেখ এটাও ধ্রুবক, বিটাও একটা ধ্রুবক সংখ্যা, যেহেতু ধ্রুবক সংখ্যা তার মানে কোনো না কোনো তো মান দিবেই tan এর। তার মানে এই a by b এর মানটা ধরে নিচ্ছি, ধরি a by b equal ধরে নিলাম আমরা tan alpha. Tan যেহেতু এও ধ্রুবক বিও ধ্রুবক হলো, তার মানে সেটা কোনো একটা tan এর কোণ তো হবেই হলো, সেটা ধ্রুবক কোণ, সেটাকে আমরা কি ধরে নিলাম, আলফা ধরে নিলাম একটা নির্দিষ্ট মানের জন্য। ধরে যে কথার কথা এর মান হচ্ছে 1, বি এর মানও 1, তার মানে কত হলো, সেটা তো টোটালটাই 1 1 হয়ে গেল, তার মানে কত tan 45 degree, তার মানে কি একটা ধ্রুবক মান। বোঝা গেল ব্যাপারটা? ধরে যে কথার কথা এর মান হচ্ছে √3, বি এর মান হচ্ছে 1, তাহলে কত √3 বাই 1 মানে √3 পাইলি, তখন tan আলফাটা কত হচ্ছে, আলফার যে কোণটা সেটা 60 ডিগ্রি। বোঝা গেল ব্যাপারটা? এটা ধ্রুবক কোণ, তার মানে এটা হচ্ছে ধ্রুবক হলো, টোটালটা হচ্ছে ধ্রুবক থাকলো। এবার যদি আমরা এটা বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি, tan inverse কত হচ্ছে, এটা tan alpha minus tan x
Minus tan x by 1 plus tan alpha
by 1 plus tan alpha আবার কত tan x হলো। এবার পরের লাইনে আমরা কি পাচ্ছি এখানে, যে বা y equal tan inverse ball tan a minus tan b 1 plus tan a tan b, তাহলে কি হচ্ছে tan of a minus b।
tan a minus b
তাহলে আমরা লিখতে পারি tan
alpha minus
alpha minus x এরকম। তাহলে দেখ তো tan inverse tanটা কেটে গেল না, তাহলে কি পাচ্ছি আমরা যে বা y equal just alpha minus x। আচ্ছা আলফা তো আমরা ধরে নিয়েছিলাম, এবার আলফার যে মানটা বসিয়ে দিই তাহলে এখান থেকে আলফা কত পাচ্ছি, tan inverse কত হচ্ছে a by, দেখ tanটা এদিকে চলে আসলে কত tan inverse, তাহলে আলফার মানটা হচ্ছে tan inverse কত a by b।
b
তাহলে আলফার মানটা এখানে আমরা বসিয়ে দিতে পারি y হচ্ছে tan inverse a by minus কি x। আমাদের কি লাগবে dy dx।
dx।
এবার x এর সাপেক্ষে অবকলন করব, ঠিক আছে? দেখ x এর সাপেক্ষে অবকলন করে পাই, উভয় দিকে x এর সাপেক্ষে অবকলন করে পাই। আচ্ছা, উভয় দিকে x এর সাপেক্ষে অবকলন করে কি পাচ্ছি? আচ্ছা, এদিকে দেখ y এর অবকলন মানে dy, এটা কি ধ্রুবক পার্ট না? ধ্রুবক পার্ট মানে কি 0। তাহলে এটা ধ্রুবক পার্ট হচ্ছে 0 Derivative করলে, আর x এর Derivative কত? 1। তাহলে প্রমাণ হয়ে গেল কত? dy dx এর যে ভ্যালুটা তার সাথে সমান -1 এর সাথে ইকুয়াল।
Minus
এটাই আমাদের প্রমাণ করতে বলছে। বোঝা যাচ্ছে তো ক্লিয়ার অঙ্কগুলো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এবার দেখ কি দেওয়া আছে এটা 10 নম্বর বল,
Y to the power x e to the power y minus x minus x
y to the power x e to the power y x। এখান থেকে আমাদের কি বের করতে বলছে?
Dy dx
আমাদের প্রমাণ করতে বলছে dy dx টা কত?
log e y by log y।
হ্যাঁ, log ey whole square by y, log y, তাই তো? নে প্রথমে দেখ এখানে চলরাশির উপর চলরাশি মানে log নিতেই হবে, উভয় দিকে log নে। লে আচ্ছা, log নিলে কত হবে? Log y to the power x, এখানে log e to the power কত?
E to the power y
Y minus x।
আরে বলা যায় x log y
আচ্ছা, পরের লাইনে তাহলে এটা কত হচ্ছে? x log y হয়ে যাবে, এখানে y minus x সামনে আসবে, আবার log কত?
y minus x log
log e, এখানে log এর ভ্যালু কত? 1।
1
তার মানে আলটিমেট পাচ্ছি কত?
y minus x
x log y equal হচ্ছে y minus x। X আর y গুলোকে একটু সেপারেট করার চেষ্টা করি। আচ্ছা, এই x টা যদি এদিকে নিয়ে আসি তাহলে কমন নেওয়া যায়, তাহলে x log y আছে তাই না, প্লাস তাহলে x হয়ে যাবে, আর এদিকে তাহলে কি থাকবে?
y
শুধু y। দেখ আমরা এখান থেকে x common নিতে পারছি, তাহলে যদি আমরা x টা কমন নিয়ে নেই কি পড়ে থাকছে?
log y plus 1 plus 1
log y plus 1, এদিকে হচ্ছে y হলো। পরের লাইন, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি x equal y by log y plus কত?
plus 1 dy dx
1 দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা এবার লক্ষ্য কর এইদিকে যেহেতু x আছে, এবার যদি x এর সাপেক্ষে Derivative করিস তাহলে কত? 1 চলে আসবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা y এর সাপেক্ষে Derivative করি, তাহলে এদিকে যেহেতু y y আছে আর লিখতে হবে না, হ্যাঁ তাহলে আমরা কি করব?
dx হ্যাঁ।
উভয় দিকে y এর সাপেক্ষে অবকলন করে পাই, শেষ লাইনে উল্টে দিব তাহলেই হয়ে গেল। ঠিক আছে, দেখ উভয় দিকে y এর সাপেক্ষে অবকলন করে পাই।
উভয় দিকে y এর সাপেক্ষে অবকলন করে পাই কি পাচ্ছি? উভয় দিকে y এর সাপেক্ষে অবকলন করে পাচ্ছি, তাহলে কত হবে? Dx dy।
By dy.
আচ্ছা, y এর সাপেক্ষে অবকলন করছি, এদিকে ভাগের নিয়ম না বল, তাহলে নিচে যেটা থাকে সেটা কি?
Log y Square.
তাহলে log y plus 1 এর হোল স্কয়ার, আর উপরে
Log y plus 1.
উপরে কত? log y ঠিক থাকছে, log y plus 1 ঠিক থাকছে, তাই না? আর উপরে y Derivative কত? 1, y এর সাপেক্ষেই করছি, Minus y থাকবে, dy dx হবে না তো, কারণ y এর সাপেক্ষেই তো করছি।
1. Dy dx. হ্যাঁ। কারণ ওটা y এর সাথে যদি x এর সাপেক্ষে করতাম তাহলে ওটা
হ্যাঁ, dy by dy তো 1। এবার দেখ উপরে ঠিক থাকছে, নিচের পার্টের Derivative দেখ, log y এর Derivative কত হয়?
1 by y.
1 by y, আর 1 এর Derivative কত? 0, এরকম পাচ্ছিস। তার মানে এর পরের লাইনে আমরা যেটা দেখতে পাচ্ছি, লক্ষ্য কর dx dy কত পাচ্ছি তাহলে? এর পরের লাইনে লেখ dx dy, dx dy, তাহলে উপরে কত হচ্ছে?
E y
উপরে হচ্ছে log y,
এক কাটাই যাবে।
log y হ্যাঁ প্লাস 1, আবার এখানে y y কাটা গেল, তারপর মাইনাস 1 হয়ে গেল, তাই না? আর নিচে, আচ্ছা দেখ নিচে আছে log কত? y, 1টাকে আমরা এইভাবে লিখতে পারি না log e, তার কি হোল স্কয়ার লেখা যায়?
Plus হ্যাঁ।
Log e মানে তো 1 হলো। আচ্ছা দেখ এই যে 1 1 গেল, তাহলে dy dx আমরা কি পেলাম? Dx dy কি পেলাম আমরা? উপরে হচ্ছে log y, আর নিচে কি পাওয়া যাচ্ছে?
Log y
log e আর y, তার মানে একসাথে করলে কত? Log e y, তার কি হবে? দেখ log a plus log b, তাহলে কত হয়? Log ab না, log e y হয়ে গেল। শেষ উল্টে দে, তাহলে dy dx টা কত হবে? Dx dy টা কি হয়ে যাচ্ছে? Dy dx, এদিকে তাহলে উপরে কত হচ্ছে?
y square log y
Log e y
log y
whole square হয়ে যাচ্ছে, আর নিচে কত? Log, এটা তো প্রমাণ করতে বলছে, তাই না?
log y। হ্যাঁ।
প্রমাণিত।
আউটপুট লেখা।